টাকা, ক্ষমতা, এই দুটো শব্দ যখন একজন মানুষের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হয়ে দাঁড়ায়, তখন তার সামনে নীতিনৈতিকতা, মানবিকতা সব কিছু ফিকে হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই ক্ষমতার শেষ কোথায়? আর এই ঘুষের টাকার শেষ পরিণতি কি? আজ আমরা দেখব একজন পুলিশ অফিসারের গল্প, যিনি ঘুষের জোরে সব কিছু কেনা সম্ভব বলে বিশ্বাস করতেন। তার নাম পুলিশ অফিসার জামিল। ক্ষমতার দাপটে যার কাছে মানুষের আবেগ, সম্মান সবকিছুই অর্থহীন। পুলিশ অফিসার জামিল পুলিশ ডিপার্টমেন্টে যোগ দেওয়ার পর তার ছিল অনেক স্বপ্ন, একজন সৎ, নিষ্ঠাবান অফিসার হয়ে দেশের সেবা করার স্বপ্ন। প্রথম দিকে সে তেমনই ছিল, সৎ, পরিশ্রমী। তার সততার জন্য তার পরিবারের সবাই তাকে নিয়ে গর্ব করত, বিশেষ করে তার স্ত্রী, যার চোখে সে ছিল একজন সত্যিকারের নায়ক। কিন্তু এই সততা বেশিদিন টিকল না। একদিন এক বড় কেসের তদন্ত করতে গিয়ে তার পরিচয় হল এলাকার এক প্রভাবশালী ব্যক্তির সাথে। সেই লোকটা জামিলকে প্রথম লোভ দেখায়, বিনিময়ে একটি মোটা অঙ্কের টাকা। জামিল প্রথমে রাজি হয়নি, কিন্তু লোকটা এমনভাবে বুঝিয়েছিল যে ছোট একটা কাজ, এতে তোমার কোনো ক্ষতি হবে না, আর এই টাকায় তুমি তোমার পরিবারের জন্য অনেক কিছু করতে পারবে। লোভের ফাঁদে পা দিয়ে জামিল প্রথমবার ঘুষ নেয়, আর সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। প্রথমবার নেওয়ার পর তার মনে হয়েছিল, আরে এটা তো বেশ সহজ। এরপর থেকে ছোট ছোট কাজ থেকে শুরু করে বড় বড় কেসেও সে ঘুষ নেওয়া শুরু করল। টাকা আসতে শুরু করলে তার লোভও বাড়তে থাকে।
নিজের জন্য কিনল দামি গাড়ি, পরতে শুরু করল ব্র্যান্ডেড পোশাক। তার কাছে এখন মনে হয় টাকা দিয়ে সবকিছু কেনা যায়। মানুষের সম্মান, বিবেক, নীতি এগুলো সব অর্থহীন। তার কাছে এখন একটিই মন্ত্র, টাকা ছাড়া এই দুনিয়ায় কিচ্ছু হয় না। যে জামিলকে তার পরিবার একসময় সততার জন্য গর্ব করত, এখন সেই জামিলই তাদের কাছে একজন সফল মানুষ। তারা জানে না এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে কত শত মানুষের নিঃশ্বাসের টাকা। এভাবেই একজন সৎ অফিসার পরিণত হল একজন লোভী ঘুষখোর পুলিশ অফিসার জামিলে। জামিলের জীবন তখন একেবারে মসৃণ। ঘুষের টাকায় সে তার পরিবারকে সব ধরনের সুখ সুবিধা দিতে পেরেছে। তার স্ত্রী ও একমাত্র মেয়ে রূপা, যার বয়স ৮ বছর, যেন সুখে ভাসছে। জামিলের ক্ষমতার দাপট এতই বেড়েছিল যে সে নিজেকে সমাজের নিয়ন্তা ভাবতে শুরু করেছিল। সে ভাবত টাকা দিয়ে তার মেয়ের জন্য চাঁদও কিনে আনা সম্ভব। কিন্তু এক বিকেলে সবকিছু ওলটপালট হয়ে গেল। রূপা হঠাৎ মারাত্মক অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা জানালেন তার একটি জটিল ও বিরল রোগ হয়েছে, যার চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে একটি বিশেষ ইঞ্জেকশন প্রয়োজন। এই ইঞ্জেকশনটি দেশের বাইরে থেকে আমদানি করা হয় এবং এটি খুবই দুষ্প্রাপ্য।
জামিল প্রথমে ব্যাপারটাকে পাত্তা দিল না। সে ভাবল, তার হাতে তো অনেক টাকা, সে টাকা দিয়ে যে কোনো কিছুই কিনতে পারে। সে হাসপাতালের প্রধান ডাক্তারের কাছে গেল, পকেট থেকে টাকার বান্ডিল বের করে বলল, ডাক্তার সাহেব, আমার মেয়েকে বাঁচান, যত টাকা লাগে আমি দেব। ডাক্তার জামিলের দিকে তাকিয়ে বললেন, টাকা দিয়ে জীবন কেনা যায় না অফিসার। এই ওষুধটি সহজে পাওয়া যায় না, কারণ এটা কালোবাজারে চলে যায়। শুধু মানবিকতার খাতিরেই আমরা এটা জোগাড় করার চেষ্টা করি। এই কথা শুনে জামিলের অহংকারে আঘাত লাগল। সে তার ক্ষমতার প্রভাব দিয়ে সব জায়গায় চেষ্টা করতে লাগল। তার পরিচিত সব প্রভাবশালী ব্যক্তি, এমনকি তার নিজের বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছেও গেল, কিন্তু সবাই তাকে একই কথা বলল, এই ওষুধটা সহজে পাওয়া যায় না জামিল, এটা একটা শক্তিশালী সিন্ডিকেটের হাতে, যারা শুধু টাকার জন্য এসব করে। আস্তে আস্তে জামিলের ভেতরটা ভেঙে যেতে থাকল। যে টাকা একসময় তার সবচেয়ে বড় শক্তি ছিল, সেই টাকাই এখন তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। সে বুঝতে পারল, যে সিন্ডিকেটের কারণে হাজার হাজার মানুষ জরুরি ওষুধ থেকে বঞ্চিত হয়, সেই সিন্ডিকেটের পেছনে তার নিজের দেওয়া ঘুষের টাকাও আছে। যে দুর্নীতির জাল সে নিজে বুনেছে, আজ সেই জালে তার নিজের মেয়েই আটকা পড়েছে।
তার কাছে এখন টাকার পাহাড় আছে, কিন্তু সেই টাকা দিয়ে তার মেয়ের জীবন বাঁচানোর ক্ষমতা নেই। জামিল তখন বুঝল, তার সমস্ত টাকা আর ক্ষমতা আসলে অর্থহীন। জামিল এখন সম্পূর্ণ একা। যে ক্ষমতা আর টাকার অহংকার তাকে এতদিন অন্ধ করে রেখেছিল, তা আজ তার কাছে মূল্যহীন। তার সন্তানের জীবন বাঁচানোর জন্য তার কাছে এখন শুধু একটি পথ খোলা আছে, একজন সৎ মানুষের কাছে সাহায্য চাওয়া। সেই সৎ কর্মকর্তা আর কেউ নন, তার একসময় সহকর্মী রফিক, যাকে সে একসময় উপহাস করত তার সততার জন্য। জামিল তার সব অহংকার ভুলে রফিকের কাছে যায়। সে রফিকের হাত ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি ভুল করেছি রফিক, টাকা দিয়ে আমি আমার সব কিছু কিনেছি, কিন্তু আমার মেয়ের জীবন আমি কিনতে পারছি না। এখন শুধু তুমিই আমাকে সাহায্য করতে পারো। রফিক, যিনি জামিলকে একসময় বন্ধু ভাবতেন, তার অসহায় চেহারা দেখে অবাক হন। তিনি মানবিকতার খাতিরে জামিলকে সাহায্য করতে রাজি হন। রফিকের নেটওয়ার্ক আর তার পরিচিত সৎ ডক্টরদের সহায়তায় তারা কোনো মতে ওই দুষ্প্রাপ্য ইঞ্জেকশনটির ব্যবস্থা করেন। রূপার চিকিৎসা শুরু হয়। জামিল হাসপাতালের বেডে তার মেয়ের হাত ধরে বসে থাকে। তার চোখের জল গড়িয়ে পড়ে। এই কান্না অনুশোচনার, ভুলের আর তার নিজের বিবেকের কাছে পরাজিত হওয়ার কান্না। সে বুঝতে পারে যে ঘুষের টাকায় সে এতদিন সুখ কিনেছে বলে ভেবেছিল, সেই টাকাই আজ তার সবচেয়ে বড় শত্রু। তার সম্মান, ক্ষমতা সবই এখন অর্থহীন। জামিল তখন তার জীবনের সবচেয়ে বড় সত্যটি উপলব্ধি করে, টাকা দিয়ে সব কেনা যায় না। ভালোবাসা, সম্মান আর জীবন, এগুলো কোনোদিন ঘুষের বিনিময়ে পাওয়া যায় না।
রূপা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, আর জামিল, সে এখন সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। তার পুরনো অহংকার নেই, আছে শুধু অনুশোচনা আর নতুন করে বাঁচবার তাগিদ। সে সিদ্ধান্ত নেয়, বাকি জীবনটা সে সততার সাথে কাটাবে। এই গল্পটা শুধু একজন পুলিশ অফিসারের গল্প নয়, এই গল্পটা আমাদের সবার জীবনের গল্প। আমরা সবাই কম বেশি ক্ষমতার লোভ করি, টাকার পেছনে ছুটি, কিন্তু আমরা ভুলে যাই যে জীবনের কিছু জিনিস টাকা দিয়ে কেনা যায় না। সম্মান, বিবেক, ভালোবাসা আর মানুষের বিশ্বাস, এই সম্পদগুলো অর্জন করতে হয় সততা আর ভালো কাজের মাধ্যমে। অফিসার জামিলের গল্প আমাদের শিখিয়ে দিল, দুর্নীতির পথে সাময়িক সুখ হয়তো পাওয়া যায়, কিন্তু সেই পথ আমাদের শেষ পর্যন্ত নিয়ে যায় এক গভীর অন্ধকারে, যেখানে আমাদের সবচেয়ে মূল্যবান জিনিসগুলো আমরা রক্ষা করতে পারি না। আজ জামিলের জীবন বদলে গেছে, কিন্তু তার ভুলের দাগ, তার বিবেকের দংশন কোনোদিন মুছে যাবে না। এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা কি মনে করেন জামিলের মতো একজন মানুষ কি দ্বিতীয় সুযোগ পেতে পারে, নাকি সে যা করেছে তার শাস্তি সে পেয়েছে? আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আপনাদের চিন্তা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।